ইঞ্জিনের ধাক্কায় ক্ষতিগ্রস্ত একটি বগি, আহত শিশু সহ আরও ছয়জন যাত্রী। এই ঘটনায় চাঞ্চল্য বামনহাট এলাকায়। মঙ্গলবার সকাল নটা ত্রিশ মিনিট নাগাদ বামনহাট রেল স্টেশনে দাঁড়িয়ে থাকা শিলিগুড়িগামী একটি ট্রেন তার ইঞ্জিনের গতি পরিবর্তন করবার সময় সেই ইঞ্জিনটি সজোরে এসে ট্রেনটিতে ধাক্কা মারে, আর সেই ধাক্কার জেরে ট্রেনের একটি বগি ক্ষতিগ্রস্ত হয়ে যায়। এমনকি সেই বগিতে থাকা প্যাসেঞ্জারের মধ্যে দুইজন শিশুসহ মোট ছয়জন মারাত্মকভাবে আঘাতপ্রাপ্ত হয়। ঘটনার বিবরণে জানা গিয়েছে, এদিন বামনহাট স্টেশনে শিলিগুড়ি যাওয়ার উদ্দেশ্যে one five four six eight Siliguri intercity express ট্রেনটির ইঞ্জিনের দিক পরিবর্তন করবার সময় এই দুর্ঘটনা ঘটে। ট্রেনের ইঞ্জিন দিক পরিবর্তন করার সময় হঠাৎ করে ট্রেনের ইঞ্জিনটি সজোরে ধাক্কা মারে ওই দাঁড়িয়ে থাকা one five four six eight Siliguri intercity এক্সপ্রেসে। যাই হোক, ঘটনাস্থল থেকে রেল পুলিশ ওই আহতদের উদ্ধার করেন এবং তৎক্ষণাৎ বামনহাট ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। বর্তমানে আহতদের বামনহাট ব্লক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসা চলছে বলে সূত্রের খবরে জানা যায়। এই ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। দেখুন সেই চিত্র।
বলেন।
মানে বসে আছি, টিকিট কাটার পরে বসেছিলাম, আর ইঞ্জিনটা এই এই পাশ থেকে ঘুরে নিয়ে সামনের দিকে লাগাইছে, তো পুরো জোরে ধাক্কা লাগাইছে। আর আমরা সবাই ছিটে ছিটে পড়ে গেছিলাম। কারো আমাদের কারো মাথা ফেটে গেছে, আমাদের পা মানে ব্যথা, হাঁটা হাঁটতে পারি না। আর ওনার বাচ্চাদের তো মুখ দিয়ে রক্ত বের হয়ে গেছে ডাং লাগার সঙ্গে সঙ্গে। আর ওনার কোমর ব্যথা, ওনার কোমরে ডাং লাগছে।
কোমরের বাড়ি লাগছে,
আর একজনকার তো মাথা ব্যথার জন্য বমি হচ্ছে, বমির জন্য থাকতে পারতেছে না ওই এখানে।
আমাদের মাথায় পুরো মাথায় ফাটে গেছে।
ইঞ্জিন যে বগিটা লাগছে তার থেকে কতটা পেছনে ছিলেন আপনারা?
দুই নম্বর তিন নম্বরে ছিলাম।
তিন নম্বর বগিতে ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, হঠাৎ করে
হঠাৎ করে ছিটকে পড়ে গেছেন ওই মুহূর্তে।
হ্যাঁ, বসে না আছি, পুরো ছিটকে পড়ে গেছি।
আমরা জানি না যে এইভাবে হবে।
মনে হচ্ছিল যেন একটা বোম বার হচ্ছে এইরকম।
হ্যাঁ, চা খাচ্ছিলাম তো তখন এরকম হয়ে গেছে হঠাৎ করে।
হ্যাঁ, চা নিছি, চা নিয়ে বসে চা খাচ্ছিলাম, চা শুদ্ধ মুখে টুকে পড়ে যায়।
উম, দিদি, কোথা থেকে কোথায় যাচ্ছিলেন আপনারা?
এই যে আবুতারা থেকে আমরা মালবাজার ওদলাবাড়ি।
ওদলাবাড়ি যাবো এখন, শিলিগুড়ি, শিলিগুড়ি ওদলাবাড়ি।
উম, আপনাদের কাছে টিকিট ছিল?
এই যে দুই পায়ে লাগছে, এইটা পুরো ফুলে গেছে ব্যথা, আর এইটা এই যে ফুলে গেছে ব্যথা, হাঁটতে পারতেছি না।
পায়ে লাগছে যে,
আর ওর তো কপালে এই যে ফুলে গেছে, এইটা আর এই দুই জায়গায় বমি করতেছে ও, মাথার ব্যথার জন্য থাকতে পারে না।
ওই যে বমি করতেছে ও আবার।
আপনার কোথায় লাগছে?
পুরো কমরে ডাং খাইছে, হ্যাঁ, পুরো কমর বাড়ি।
আচ্ছা, কোথায় যাচ্ছিলেন যেন?
এই যে মালবাজার ওদলাবাড়ি,
ওদলাবাড়ি শিলিগুড়ি
ওদলাবাড়ি।
শিলিগুড়ির পাশে।
আচ্ছা, এখানে কোথায় এসেছিলেন?
এখানে আমার চাচার বাড়িতে আসছিলাম, কাকার বাড়িতে।
আচ্ছা আচ্ছা, আজকে কখন এই দুর্ঘটনা কখন হলো?
এই যে আটটায় মনে হয় পঞ্চাশ কি পঁচপান্ন মিনিটে।
সাড়ে আটটায়।
সাড়ে আটটা নাগাদ। আচ্ছা আচ্ছা, কী নাম আপনার?
রেনু খাতুন। হুম।
যারা দুই শিশু আহত তাদের কি নাম?
আরমান হক আর এমডি হাসান,
বয়স কত কত তাদের?
একটা এগারো আর একটা দশ।
হ্যাঁ, আচ্ছা।
বামনহাটে আজ এই যে অ্যাক্সিডেন্ট, কি বলবেন এই সম্পর্কে?
আহ, আহ, বলছি যে যেটা হয়েছে সেটা মানে সামান্য দুর্ঘটনা নয়। এটা দিয়ে মানুষের আহ, যদি বগিতে সেই সময় লোক থাকতো, অনেক লোকেরই জীবনহানি ঘটতে পারতো। আমার মনে হচ্ছে রেলের বিষয়টা উচ্চ পর্যায়ের একটা তদন্ত হওয়া দরকার। তার কারণ এটা মনে হচ্ছে যে ড্রাইভাররা কোনো নেশা ফেশা ইত্যাদি করে আসতে পারে। তার কারণ যখন রেলের এর আগে, এটা তো প্ল্যাটফর্মের ঘটনা, এর আগে যে যখনই কোনো না কোনো রেলের আহ, দুর্ঘটনা ঘটে, রেল আহ, পা- সাধারণ পাবলিককে দায়ী করে। আজকের আহ, এই ঘটনার জন্য দায়ী কারা, সেই প্রশ্নের উত্তর রেলের উচ্চ আধিকারিকদের আহ, দা- দিতে হবে। এই দাবি আমাদের আহ, বামনহাট এলাকার আহ, সকলেরই। তাই আমার মনে হয় যাত্রী সুরক্ষা দিন দিন তলানিতে চলে যাচ্ছে। রেল শুধু ব- আহ, শুধু বছরের পর বাজেট করে যাচ্ছে, আহ, কিন্তু যাত্রী সুরক্ষার আহ, আহ, ব্যাপারে আহ, প্রশ্ন থেকেই যাচ্ছে। আমরা আশা করব এই ঘটনাটা নিয়ে উচ্চ পর্যায়ে আরও মানে তদন্ত হওয়া উচিত এবং তদন্ত হবে এবং আহ, যারা চালক এবং সেই সময় যারা ওই সময় আহ, উপস্থিত ছিলেন, আহ, দায়িত্বপ্রাপ্ত কর্মী, তাদেরকে সাসপেন্ড করে তদন্ত এগিয়ে নিয়ে যাওয়া প্রয়োজন বলে আমি মনে করি।
আপনার নাম?
আমার নাম গোবিন্দ দে। আহ, আমি বামনহাটে পেশায় ওষুধ ব্যবসায়ী।
হ্যাঁ, বামনহাটের বাসিন্দা।
অ্যালোপ্যাথি ঔষধের খুচরা ও পাইকারি বিক্রেতা L J M medicine house, Khamardari road, B S N L office bylane, Sitalkuchi. এখানে সকল প্রকার অ্যালোপ্যাথি ঔষধে পনেরো শতাংশ ছাড় দেওয়া হয়। এছাড়াও এখানে সরকারি ও বেসরকারি হাসপাতালের ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখেন।